এই দেশটা।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান আজিম। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনটা খুবই স্পেশাল একটা আয়োজন। দর্শক, এই কৃষি সেক্টরে যতদিন কাজ করতেছি, বলতে পারেন এই ক্যাটেল ইন্ডাস্ট্রির সাথে যতদিন জড়িত, তো যতটুকু প্রামাণ্য চিত্র দেখার সুযোগ হয় তার মধ্যে আমরা সবাই যারা কৃষিকে ভালোবাসি, আমাদের একজন আইডল হচ্ছে শাইখ সিরাজ, যাকে আমরা টেলিভিশনে দেখি। এছাড়া বাইজিদ মোড়ল আছে, এছাড়া তার পাশাপাশি আরও অনেকেই আছে। কিন্তু আমাদের ইউটিউবারদের মধ্যে যাদেরকে আমরা সবাই আইডল মনে করি, এখন ইউটিউবারদের কল্যাণে কিন্তু দেশের প্রাণী সম্পদ অনেক দূরে এগিয়ে গেছে। তার মধ্যে আমাদের মধ্যে সবচেয়ে বেশি অবদান যিনি রেখেছে তাকে আমরা সবাই আদর্শ মেনে থাকি আমাদের এই ক্যাটেল ইন্ডাস্ট্রিতে, সে হচ্ছে র ই মানিক চিত্রপুরি। আমরা সবাই এক নামে তাকে চিনি। আমরা জানি দীর্ঘদিন যাবৎ উনিও একটি খামার শুরু করেছে, চিত্রপুরি এগ্রো, এবং এই খামারটা নিয়ে আমাদের কৌতূহলের শেষ নাই। তার কারণ হচ্ছে আমরা নতুন খামারি বা নতুন যখন খামার করব তখন আমরা ইউটিউবারদের অনেকেই পরামর্শ নিয়ে থাকি, ভাই কোন জাতের গরু কিনবো, কোন ধরনের গরু ভালো হবে, কোনটা দিয়ে করলে লাভবান হব। তার কারণ হচ্ছে সবার একটা ধারণা বা বিশ্বাস কাজ করে যে ইউটিউবাররা বিভিন্ন খামারে যায়, বিভিন্ন খামারিদের সাথে কথা বলে, তাদের অভিজ্ঞতাটা একটু বেশি হয়। তো ইউটিউবারদের মধ্যে সবচাইতে বেশি যিনি খামার ভিজিট করে, সবচাইতে কাছ থেকে যিনি খামারদের খামারিদেরকে পর্যবেক্ষণ করে থাকে, তাদের মধ্যে একজন হচ্ছে এই র ই মানিক চিত্রপুরি। আমরা আজকে দেখব একজন ইউটিউবার কিভাবে খামার করে এবং কিভাবে খামার পরিচালনা করে, কি ধরনের গরু দিয়ে খামার পরিচালনা করলে আপনার খামার সফলতার দিকে এগিয়ে যাবে, তার একটা বাস্তব চিত্র আজকে তুলে ধরার চেষ্টা করব। কথা বলবো আমাদের সবার প্রিয় ব্যক্তিত্ব, আমাদের ইউটিউবার যারা আছি সবার আইডল, আমরা যার আদর্শ সবসময় ফলো করার চেষ্টা করি, সে হচ্ছে আমাদের র ই মানিক ভাই, আমার প্রিয় বদ্দা। চলেন বদ্দার সাথে কথা বলবো। এবং দেখতে পাচ্ছেন আমার পেছনে সেই স্বপ্নের খামার, হ্যাঁ স্বপ্নটা কত রঙিন চিন্তা করেন। আর এখানেও কিন্তু দেখেন ভালোবাসার চিত্র পুষ্পিত হয়ে গেছে, আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা লাল সবুজ, আর এই লাল সবুজেই রাঙিয়ে তুলেছে এই চিত্রপুরি এগ্রো। আমি বেশি কথা বলে আজকে সময় নষ্ট করবো না, কারণ আজকে আমার কথা শোনার জন্য আপনাদেরকে আনি নাই। আজকে মূলত আমরা কথা বলবো আমার প্রিয় মানিক ভাইয়ের সাথে। চলেন খামারের দিকে যাই আর মানিক ভাইয়ের সাথে কথা বলবো।
Khudro Khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
ও বদ্দা, আসসালামু আলাইকুম। গম আসুননি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছি? তার আগে আপনি বলেন, আমার খামারের মধ্যে ঢুকলেন অনুমতি দিলে কই?
ভাই? বদ্দার খামারে ঢুকতে কি অনুমতি লাগে বলেন?
না, কারোর খামারে ঢুকতে অবশ্যই অনুমতি লাগে।
না, আমি তো ওই যে ওই পাশে পটাশে পা ভিজে আসছি ভাই, সত্যি ভিজে আসছি আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
আমি হঠাৎ করে না, আমি আসলে আমাদের দর্শকদেরকে বলছি যে সিরাজগঞ্জের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেড়াবো, আর সিরাজগঞ্জে ঢুকবো, কিন্তু আমার মানিক ভাইয়ের সঙ্গে দেখা হবে না, মানিক ভাইয়ের খামার দর্শকদেরকে দেখাবো না, এটা কিভাবে হয় বলেন?
হঠাৎ করে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানিক ভাইয়ের সঙ্গে দেখা হবে না?
সেজন্য চলে আসছি।
অনেক খুশি হয়েছি যে বর্দার বাড়িতে ছোট ভাই ভাইয়ের একেবারে পদচারণা।
এখন আসছি যেহেতু কিছু না নিয়ে তো যাবো না। এখন বিষয় হচ্ছে সব মানে দর্শক যারা নতুন খামার করবে তারা সবসময় ফোন দেয়, আজিম ভাই কোন গরুটা দিয়ে খামার করলে লাভ হবে বলেন তো? কারণ তাদের মনে হয় যে আমরা এত খামারে যাই, এত খামার ঘুরি, আমাদের মনে আইডিয়াটা বেশি। সেজন্য আজকে সবার সামনে একটা বাস্তব চিত্রকে দাঁড় করে দিলাম যে এই যে ইউটিউবার হাজার হাজার কন্টেন্ট তৈরি করছে, হাজার হাজার খামারে গেছে, হাজার হাজার খামারিদেরকে দেখছে, নিজের চোখের সামনে অনেক খামারিকে সফল হইতে দেখছে, নিজের চোখের সামনে অনেক খামারিকে ব্যর্থ হইতে দেখছে। এই সফল হয় কেন, ব্যর্থ হয় কেন, কি ধরনের গরু কিনলে কি ধরনের গরু পাললে সফল হয়, সব আজকে শিখাবেন। আজকে আপনি ইউটিউবার না, আজকে আপনি ট্রেনার।
আচ্ছা, প্রথমেই যেটা বলি আমার শ্রদ্ধাকে, আসলে আমরা যারা এই সেক্টর নিয়ে কাজ করি, বিভিন্ন গোখামারই তো আমাদের পদচারণা বেশি। তো অনেক সময় আমার ভিডিওতে কমেন্টস আছে যে হ্যাঁ নিজে একটা খামার করেন, দেখেন কীরকম ঠেলা, নিজে আগে খামার করেন না কেন, শুধু মানুষকে শিখান। তো চিন্তা করলাম যে আসলে কথা অমূলক না, তো আমরা মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি, কিন্তু আমরা কেন করি না? আসলে জানেন যে এই সেক্টরে প্রচুর টাকা লাগে, তো আমরা ইউটিউব থেকে যেটা ইনকাম করি মোটামুটি চালিয়ে টালিয়ে ভালোই চলে যায়, কিন্তু গরু কেনা আসলে কিন্তু টাফ। এরপরেও এই একটি দুটি করে করে চোদ্দোটা হয়ে গেছে, এইভাবেই তো শুরু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ,
এখন বিষয়টা হচ্ছে যে গরু পালন তো অনেকেই অনেক কোয়ালিটির গরু পালন করে। আমি যেটা মনে করি যে এখন কোরবানি কেন্দ্রিক একটা গরু, আর মাংসের জন্য একটা গরু, আর দুধের বিষয়টা তো আলাদা, সেটা তো আমরা জানি। তা আমি মূলত বেছে বেছে দু চারটি গরু কেনার চেষ্টা করেছি, কোরবানি বেচেছি। তো এটা দ্রুতই যে মাংস বৃদ্ধি হয়, যে বেশি আহামরি এখান থেকে প্রফিট হবে তা না। আর মূলত আপনি যেমন আমিও তেমনই, যে আমরা এই প্রাণীকে অত্যন্ত ভালোবাসি, পছন্দ করি।
ভালোবাসার জন্যই আসি এখানে,
হ্যাঁ হ্যাঁ, তো ভালোবাসা না থাকলে কিন্তু আমরা হাটে ঘাটে মাঠে ঘুরে বেড়াতে পারতাম না, কারণ আমাদের অন্য প্রফেশন ছিল, আমরা অন্য কিছু করতে পারতাম। এটাও ভালোবাসি জন্যেই কিন্তু আমরা কিনতে না পারলেও অন্যের গরু দেখে কিন্তু হ্যাঁ দুধের স্বাদ ঘোলে আমরা মিটাতাম।
আনন্দ নিতাম।
এরপরে তো আপনারও ইচ্ছা আছে, আমারও ইচ্ছা আছে যে আমার বাড়িতে দুটো একটা গরু থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। এই যে এই গরুর নাম রেখেছি বুলেট, আমার আদরের একটা গরু।
মাথাটা মাশাআল্লাহ খুব সুন্দর ভাই,
হ্যাঁ, তো এটা এই দেখেন এক নম্বর ট্যাগ। আমি এই যে আমাদের বড়োয়ার হাটে গিয়েছিলাম একদিন হাটের ভিডিও করতে, তো এই গরুটা দেখে আমার পছন্দ হয়। এদিকে প্রিপারেশনও ছিল না গরু কেনার, কিন্তু এখানে যেহেতু এই সেক্টরে সবাই আমাকে চেনে, বলে যে মানিক ভাই আপনার পছন্দ হয়েছে, এটা আপনি নিয়ে যান। সেই প্রথমে এইটা আনা। এর মুখমণ্ডল এবং কালার আমার কাছে কেমন যেন মনে হয়েছে ব্রাহ্মার একটু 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 ক্রস হতে পারে, যার জন্য আমি এই গরুটা এনেছি।
ব্রাহ্মা ক্রস আছে।
এই কি না ঝুনঝুনি বেড়ে দিচ্ছে।
গরু মনে আমারে পছন্দ করে নাই,
যাই হোক, দোয়া করবেন আমার বুলেটের জন্য। বুলেট এখনো দাঁতিনি, না এখনো দাঁতিনি।
এখনো তাতে নাই। মাশাআল্লাহ, কি বলেন, এত বড় গরু এখনো তাতে নাই?
হ্যাঁ, তো ওই আপনার মতোই আর কি, মানে আপনার যা মানে এখনো যে বডি দাঁতের নাই, মাঝে মধ্যে কথাবার্তা দেখে মনে হয় যেন আপনি সেই বাচ্চা ছেলেটাই আছেন। আমার এটা ঠিক এরকম
আমি তো ভাই আপনাদের কাছে বাচ্চাই থাকতে চাই আসলে।
ছোটদা, আজীবন ছোটদাই। আর এই যে পাশে আর একটা আছে, সেটা হ্যাঁ এটা হচ্ছে চান্দু, মানে চাঁদ কপালি।
এই যে লাফালাফি করতেছে চান্দু,
এটা রাজশাহী চারঘাটে একদিন ভিডিও করতে গিয়ে বেশ কিছু গরু দেখে এসেছিলাম। এরপর যখন এটা আনলাম, আনার পরে তো সেই হ্যাঁ এ একা, তো যার বাড়িতে গিয়েছিলাম ভিডিও করতে, ওকে ফোন দিয়ে জানালাম যে তুমি কয়টা গরু পাঠায় দাও।
মনে হইলো সে একা।
চারটে গরুর মধ্যে এটা টোটালি পাঁচটা এনেছিল, কিন্তু আসার সময় একটু দুর্ঘটনা ঘটে একটা একটু সমস্যা হয়। এটা এটা তো বুঝতেই পারতেছেন শাহিওয়াল জাতের গরুটা। এটা মাত্র বোধহয় এই এটা বোধহয় দাঁত ভাঙছে না, মাত্র দাঁত ভাঙছে। দেখা যাক, দোয়া করবেন আমার চান্দুর জন্যে।
ইনশাল্লাহ। কতগুলা গরু আছে এখন টোটাল?
এখন টোটালি চোদ্দোটা।
চোদ্দটা আছে। আমরা তার মধ্যে দুইটা দেখলাম, এই যে পিছনে আরেকটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও রাজশাহী চারঘাট থেকে আনা।
এগুলো কি সব আপনারা শিং দিয়েই ডাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই শিং দিয়েই কি ডাক দেয় নাকি আপনারে?
এটা আসলে মানে কাউকে তো আসলে আমার এই ছোট্ট খামারে তেমন প্রবেশ করতে দেওয়া হয় না। তো দেখছি যে আমার এই খামারের মধ্যে যারাই আসে সে কোন হালকা পাতলা, তা আজকে আবার ক্যামেরা ধরে আছে মোটা তাজা ব্রাহ্মা সাইজ, এ আবার কে? এই জন্য এটা চিন্তা করতেছে যে না ডাক্তার মনে হয় আসছে নাকি, সুই দেবে নাকি।
ডাক্তার আসলো নাকি?
না, এটা আমার ছোট ভাই ছোটদা, আমাদের ক্ষুদ্র খামারির আজিম ভাই, চিনে রাখো চিনে রাখো। তো এই তো অবস্থা আমার শখের খামারের গরুগুলো। আর এই যে পাশে এটা, এটা সেই চারঘাট থেকে আনা চারটের মধ্যে আর একটা। এটা মুখমণ্ডলটা বেশ ভালোই, অনেকটা গির নেপালির মতো মনে হয়। দোয়া করবেন যেন বড় হয়। এটা এখনো দাঁত ভাঙেনি, দুই হাজার পঁচিশ সালের জন্য।
মানিক ভাই, এই যে গরুগুলো আপনি কিনলেন, গরু কেনার সময় মানে কি কি জিনিস দেখে আপনি গরুগুলো পছন্দ করেন, মানে আপনার পছন্দটা জানতে চাচ্ছি।
না, আমার পছন্দ তো কালার রেড, আর যেহেতু কোরবানি কেন্দ্রিক সবাই কালারফুল গরু পছন্দ করে, কালারটা ভালো থাকবে, চোখটা ভালো থাকবে, নাভিটা ভালো থাকবে, গলকম্বলটা ভালো থাকবে, মুখমণ্ডলটা ভালো থাকবে, সেটি দেখে আমি কেনার চেষ্টা করি। আর সুস্থ বলতে যেটা আমরা তো বুঝি যে চঞ্চলতা থাকবে, সেটা দেখতেই পাচ্ছেন আমার গরুর চঞ্চলতা। এই যে মাজলগুলো বেশ ঘামা ঘামা, অনেকগুলো সিমটম আছে যেটা সবসময় তো আমরা একই কথা বলি।
আচ্ছা, এই পাশে বড় বড় গরুগুলো দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ দেখাবো। এটা হচ্ছে আমার খামারের দুই নম্বর টাগের গরু রাজা।
রাজা,
হ্যাঁ, এটা যে কটা গরু আছে এর মধ্যে এ গরুটা বেশ বড় সড়ো এবং গ্রোথটাও ভালো।
আচ্ছা, এটা তো শাহিওয়াল মনে হয়,
হ্যাঁ, শাহিওয়াল তো আমার মনে হয় যে দেশালও বলা যায়, শাহিওয়াল দেশালের একটা কম্বিনেশন আছে।
কম্বিনেশন আছে।
তো গরুটা খুব ভালো গরু, এটা চার দাঁত, এবার ঈদে ইনশাল্লাহ সম্ভবত চলে যাবে।
আচ্ছা, এগুলা ঈদের জন্য রেডি।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি। এই যে আছে বুলেট টু, হ্যাঁ হ্যাঁ ওই যে দেখালাম প্রথম, এর ওই কালারের সাথেই মোটামুটি একটু কাছাকাছি, যেহেতু এর নাম রেখেছি বুলেট টু।
বুলেট টু, তার মানে এর আগে বুলেট আরেকটা আছে, ওই যে প্রথমটা, রাইট।
এটাও বেশ ভালো ওয়েট আসছে, পাঁচশো ষোলো সম্ভবত, পাঁচশো ষোলো কেজির মতো আসছে, দাঁতে চারটা। এটা সুন্দর একটা কালারের গরু,
মাশাল্লাহ।
দোয়া করবেন ভাই।
আর এই পাশে এই যে লাল সাহেব,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লাল বাহাদুর।
লাল বাহাদুর।
হ্যাঁ, আমি তো ছোটোবেলা গরু পালতাম, তো একটা গরু ছিল এরকম লাল টকটকা, খুব আদরের গরুটা ছিল। তো এই গরুটা যখন আমি হাটে গিয়ে দেখলাম, তো আমার মনে হলো যেন সেই লাল বাহাদুরটা আবার ফিরে পেয়েছি।
আচ্ছা,
তো গরুটা আসলেই সবারই পছন্দ, তো দোয়া করবেন।
এটাও এই কোরবানিতে বিক্রি হবে।
হ্যাঁ, বিক্রি হবে মানে কি, এই গরুটা আপনাকে জানিয়ে দেই, অলরেডি এটা সোল্ড হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, প্রথম সোল্ড গরু।
মাশাল্লাহ, এটা কি চিত্রপুরি এগ্রোর প্রথম সোল্ড গরু?
দুদিন আগে একটা ভিডিও করেছিলাম যে আসলে কোন গরুটা কতটুকু ওয়েট হয়েছে, সেই ভিডিও দেখেই আমার এক প্রবাসী ভাই আমাকে ফোন দিয়ে জানালেন যে আপনার এই গরুটা আমি নিতে চাই।
আচ্ছা
তো দিয়ে দিলাম বিসমিল্লাহ বলে।
মাশাল্লাহ, খুব সুন্দর গরু,
দোয়া করবেন। খুব সুন্দর, মানে সবারই আদরের গরু এটা। বিক্রি হবে এটা স্বাভাবিক, কিন্তু এটা সোল্ডের কথা শুনে আমার চিত্রপুরি স্টাফের সবাই বলে যে এত তাড়াতাড়ি এই গরুটা বিক্রি করে দিলেন। বললাম যে এটা সেই বাড়ির মেয়েদের মতো, যত সুন্দরী মেয়েই হোক না কেন রাখা যায় না, বিয়ে দিতেই হবে।
বিয়ে দিতে হবে, বিয়ে দিতেই হবে।
তো এই বিষয়টা হ্যাঁ এইটাই।
আচ্ছা, এই পাশে আরেকটা কালো গরু দেখতে পাচ্ছি আমরা, কালো বাহাদুর, লাল বাহাদুর, কালো বাহাদুর।
হ্যাঁ, কালো বাহাদুর, এটা কালো বাহাদুর। এই দেখ, এই যে আজিম মেহেদি আসছে দেখতে। হ্যাঁ, গরুটা আসলে শাহিওয়াল গরু তো আমরা জানি লাল, কিন্তু পাশাপাশি কিন্তু এই শাহিওয়াল কিন্তু কিছু কালো রিয়ার অবশ্য খুব একটা পাওয়া যায় না। তো আমি চেষ্টা করেছি সীমিত পর্যায়ে এর মধ্যেই এই ভ্যারাইটি কালার, অর্থাৎ শাহিওয়াল কালো শাহিওয়াল একটা পেলাম, এটা রাখলাম যে দেখা যাক একটা কালার শাহিওয়াল থাক না কেন, দেখি।
মাশাআল্লাহ। তারপর একটা ফ্রিজিয়ানও আছে।
আর হ্যাঁ, সর্বশেষ একটা ফ্রিজিয়ান রেখেছি।
ফ্রিজিয়ান তো আপনার মাথার উপরে।
হ্যাঁ, এটা বেশ উঁচু, এটা অবশ্য দুই হাজার পঁচিশ সালের জন্য, কারণ অনেক খামারে গিয়ে দেখি যে হাজার কেজি প্লাস হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা, সবাই বলে যে এটা আমার খামারের বড় গরু।
আচ্ছা,
তো ভাবলাম যে আমি ছোট গরু কিনেই একটা রাখি, লালন পালন করি, একসময় এটাই বড় হয়ে যাবে।
এটাই বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো গ্রোথ ভালো মাশাআল্লাহ, এবং বেশ সুস্থ সবল আছে। এই যে
তাহলে ক্রস ব্রাহ্মাও আছে আপনার কাছে, শাহিওয়ালও আছে আপনার কাছে, গিরও আছে আপনার কাছে, হলিস্টিন ফ্রিজিয়ানও আছে আপনার কাছে। কোনটার গ্রোথ সবচেয়ে বেশি?
গ্রোথ যদি বলেন, আসলে এই যে আমার এই রাজাটা, এটা দেশাল ক্রস আছে, এটার গ্রোথটা আমি ভালো পেয়েছি। আর শাহিওয়াল যেটা আমরা সবাই জানি, এটা ধীর গতিতে বৃদ্ধি হয়।
আচ্ছা,
আর বেশি গ্রোথ যদি আপনি জিজ্ঞাসা করেন, আমরা সবাই জানি হলিস্টিয়ান ফ্রিজিয়ান ক্রস যেগুলো, সেগুলো দ্রুতই মাংস বৃদ্ধি হয়। আমরা তিন মাসের জন্য যদি প্রজেক্ট করি, তাহলে আমাদের উচিত এই ক্রস জাতের গরুগুলো, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আর ঈদ কেন্দ্রিক গরু লালন পালন করলে অবশ্যই অবশ্যই কালারফুল শাহিওয়াল। শাহিওয়ালকে আমি বাংলার ব্রাহ্মা বলি, কারণ হ্যাঁ হ্যাঁ বাংলার ব্রাহ্মা বলি এই কারণে, কারণ আমরা যারাই গরু লালন পালন করি ব্রাহ্মার প্রতি কিন্তু আমাদের একটা দুর্বলতা আছে।
শাহিওয়াল হচ্ছে বাংলার ব্রাহ্মা,
কিন্তু সরকার থেকে ব্রাহ্মার বীজটা আমদানি আপাতত নিষিদ্ধ। তার জিজ্ঞাসা করলে তারা ব্যাখ্যা এভাবে দেয় যে আসলে আমাদের দেশে দুধের চাহিদা ব্যাপক, ব্রাহ্মা তো শুধু মাংসের জন্য, ব্রাহ্মা থেকে পর্যাপ্ত পরিমাণ দুধ পাওয়া যায় না বিধায় আমরা আপাতত বন্ধ রেখেছি, হয়তোবা চালু করবে।
মানে ডেয়ারি শিল্পের জন্য কোনো ক্ষতি নয়, সেজন্যই মূলত আমদানিটা বন্ধ আছে।
এটাই। জি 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 এটাই এটাই, কারণ ব্রাহ্মাতে তো দুধ বেশি হয় না, সেটা আমরা সবাই জানি। সরকার চাচ্ছে যে বেশি করে উৎপাদন হোক,
দুধ উৎপাদন হোক, বাছুর উৎপাদন হোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছুর উৎপাদন হোক, দুধ বেশি পাই, আর এখান থেকে বংশ বৃদ্ধি হোক। এক কথায় ব্রাহ্মণ আসলে ওইটা না, তাদের কথা যে তোমরা শাহিওয়াল ভালো বা হলিস্টিয়ান ফ্রিজিয়ান সেগুলো তো বেশ মাংস দেয়, কি দরকার ব্রাহ্মা এত টাকা দিয়ে সেই টেক্সাস থেকে কোটি কোটি টাকা খরচ করে আনা, এটাই।
রাইট। এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি, সে ঘর ভেঙে ফেলতে চাচ্ছে।
হ্যাঁ না, আমার প্রতিটি গরুই মাশাআল্লাহ বেশ চঞ্চল। আসো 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 আসো, সবগুলো।
ষাঁড় গরু আবার জিম মেরে থাকলে ভালো লাগে না ভাই, ষাঁড় গরু একটু চঞ্চল হইতেই হয়।
হ্যাঁ না, এটা আসলে একটা কথা না বললেই নয়, কারণ আমরা তো দেখি বিভিন্ন জায়গায় বিভিন্ন খামারের গরুগুলো, তো এই যে দেশি যে দানাদার খাবারগুলো, এইগুলো আর ঘাস যারা বেশি খাওয়ায় তাদের গরুগুলো কিন্তু এরকমই হয়। যেমন আমি কিন্তু একেবারে দেশি যে বিভিন্ন কালার ভুসিগুলো, আর ঘাসের উপর জোর দিই আমি বেশি, কারণ ঘাসে তো পর্যাপ্ত পরিমাণ ভিটামিন আছে খোদা প্রদত্ত, যে কারণে আমাকে বাইরে কোনো ভিটামিনে খাওয়াতে হয় না এবং প্রত্যেকটি গরু চঞ্চল। আর যে এই পাশে এই গরুটার নাম রেখেছি আমি রাজকুমার।
রাজকুমার
রাজকুমার এটা খুব আদরের গরু,
এবার ঈদে রিলিজ হয়েছে ভাই,
রিলিজ হয়েছে, নায়ক এই সেই নায়ক রাজকুমার। তো এ আবার মাঝে মাঝে দুষ্টামি করে, দেখেন এই যে ডান্ডা বাড়ি দিয়ে দিছি, লোহার শিকল দিয়েছি, লোহার শিকল দিয়েছি। ছোটটা কিনেছিলাম তখন একেবারে ধবধবে সাদা ছিল বগের মতো, এখন কেমন যেন একটু কালারটা একটু চেঞ্জ হচ্ছে, আমি বুঝতে পারছি না যে শেষমেশ কি কালারে গিয়ে দাঁড়াবে।
কালার চেঞ্জ হচ্ছে,
তো এটাও দাঁতিনি, দোয়া করবেন এটা দেখি। আমার আসলে এটা বলা যায় পরীক্ষামূলক, আমরা যতই বাইরে লেকচার দেই না কেন, নিজে সরাসরি এটা হচ্ছে প্র্যাকটিক্যাল, এখান থেকে কিন্তু প্র্যাকটিক্যালি অনেক কিছু শেখার আছে।
রাইট।
যেমন আমি মানুষকে বারবার এটা বলি যে তোমরা দেশি খাবার খাও এবং পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াও। আমি কিন্তু সেটাই দিয়েই আমি পরীক্ষা করছি যে আসলে তাতে গরুর গ্রোথ কেমন হয়, সুস্থ থাকে কিনা। আমি কিন্তু ভাইয়া রেজাল্ট পেয়েছি এবং আমি সে আগের কথাই আবার বলবো যে আসলে আমরা যারা গরু পালন করি তারা বেশি করে ঘাস লাগাই, কারণ পর্যাপ্ত পরিমাণ ঘাস যদি খাওয়ানোর সম্ভব হয়, নিজের জমি বা লিজ নিয়ে হোক, কট রেখেই হোক, যেভাবেই হোক, তাহলে দানাদার খাবারের ওখান থেকে অনেকটাই আমরা বেঁচে যাব। কারণ দানাদার খাবারের দাম কী রকম তা তো জানেনি। বর্তমানে যে দানাদার খাবারের মূল্য, এই দানাদার খাবার খাইয়ে গরুর যে মূল্য পাওয়া যায় তাতে আসলে মূলধন তোলা আসলে কঠিন। এই যে দেশাল এগুলো শাহিওয়াল একটু ক্রস আছে, গরুগুলো বেশ ভালোই গ্রোথ হচ্ছে। এখন আপনি বলেন, আমার এই ছোট্ট পরিসরে ছোট্ট শখের খামারের গরুগুলো দেখে আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আমি কি আসলে চুজ করতে পেরেছি বা আমার গরুগুলো সুস্থ আছে, আমার খাবার ম্যানেজমেন্ট ঠিক আছে কিনা?
অসাধারণ ভাই, আমি মুগ্ধ, মাশাআল্লাহ, খুব সুন্দর। আর আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আপনার কথা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সঠিক, যে গরু পালতে হলে আগে ঘাস লাগাইতে হবে। কেউ যদি শখ করে যে হাতি পালবে তাকে কলা গাছ লাগাইতে হবে আগে, গরু পালতে হলে আগে ঘাস লাগাইতে হবে। এখন এই যে আপনি শেডগুলো নির্মাণ করছেন, ঠিক আছে, আপনি এরকম মনে করেন যে মানুষ যেরকম তিরিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা খরচ করে শেড নির্মাণ করে, হ্যাঁ, মানে গরু কেনার আগে অনেকে দেখা যায় শেড বানাইতে বানাইতে টাকা খরচ হয়ে যায়, হ্যাঁ, আর শেড বানানোর পরে গরু কেনার টাকা থাকে না।
হুম হুম জি জি জি
তো আপনি শেডটাকে, আপনার তো টাকা পয়সা আছে আল্লাহর রহমতে, আপনি এরকম শেড না করে এরকম এত অল্প টাকায় কেন শেড করলেন?
বিষয়টা হয় কি ভাইয়া, যে টাকা আছে বা নাই সেটা বিষয় না, শুরুটা শুরুটা ছোট পরিসরে করতে হয়। যেমন আমি যখন একটা গরু এনেছিলাম, এখানে ড্রাম দিয়ে নিচে খাবার দিতাম, ধীরে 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 আমি এতটুকু করছি। কারণ হচ্ছে আমার এই একটাই অ্যালার্ট তোলার পরে আমি হিসাব নিকাশ করে দেখব যে আসলেই যে আমি গরু পালন করতে পারবো কি পারবো না। আমাকে তখন একটা হিসেবে আসতে হবে যে আমি খামার বড় করব কি করব না। অনেকের কাছে টাকা আছে, টাকা থাকলেই যে প্রথমেই বিশাল করে সেট করে দিয়ে আমি খামার শুরু করে দিলাম, শেষে শেড বিক্রি করেও টাকা ওঠে না, এটা তো আমরা শিখাই না ভাই। আমি যেমনটি শিখাই, এখানে তো টিন আছে, আপনি সোনের একটা ছাউনি করেন, ঠান্ডাও হবে, টাকা খরচ কম হবে, না হলে পলিথিন টানান। যেমন আমি ছোটোবেলা থেকে কিন্তু দুটো একটি করে গরু লালন পালন করি। এই ঠিক এইখানেই আমি বাঁশঝাড়ের নিচে গাছের সাথে বেঁধে আমি কিন্তু আমার দোকানে যেতাম। প্রথমে ঘাস খাইয়ে, দানাদার কিছু খাইয়ে, গোসল করিয়ে, নিজে গোসল করায় এখানে বেঁধে রেখে যেতাম। আরে ন্যাচারালি যে গরুগুলো বেড়ে উঠতো তখন ওইটাই জানতাম। যেহেতু এখন এটাকে খামার বলে, খামার আকারে একটু নিয়ম চেঞ্জ করতে হয়, যে কারণে একটা শেড নির্মাণ। আর এটা যখন আমি প্রথমে দেখবো যে এখান থেকে না ভালো প্রফিট আসবে বা আসছে, ঠিক তখনই আমি বড় একটা প্ল্যান করতে পারি।
আচ্ছা মানিক ভাই, আমরা তো এতদিন আপনাকে ইউটিউবার হিসেবে চিনতাম, তার মাঝখানে এখন ইউটিউবার হচ্ছে, এখন আপনার একটা বড় পরিচয় দাঁড়িয়ে গেছে। আমরা আপনাকে এখন মানবিক মানিক ভাই হিসেবে চিনি। আপনি মানব সেবায় নিজেকে উদ্বুদ্ধ বলা যাবে না, নিজেকে বিলিয়ে দিয়েছেন। আপনার এখন আমি বলবো যে ইউটিউবের চেয়ে এখন আপনি বেশি সময় দিচ্ছেন হচ্ছে মানুষের সেবায়। তো এত সময়টা ওইখানে দিচ্ছেন, তার পাশাপাশি ইউটিউবের সময় দিতে হচ্ছে, যেহেতু আপনি এখানে আছেন, এখান থেকে একবারে সরে যাওয়া সম্ভব না, এখানেও সময় দিচ্ছেন। তো এত ব্যস্ততার মধ্যে খামার পরিচালনা কিভাবে করতেছেন?
আসলে
আমি আপনার শিডিউলটা জানতে চাচ্ছি।
জি জি আসলে গুরুত্বপূর্ণ একটা কথা জিজ্ঞাসা করেছেন। আমার সপ্তাহের সাত দিনের মধ্যে ছয় দিনই এখন মানবিকে চলে যায়।
মানবিকে চলে যান, আমরা সবাই দেখি এটা।
হ্যাঁ, এখানে যেহেতু একেবারে বাসার গেটের সামনে, আমি সকালে যখনই বের হই তখনও দেখতে পাই, যখনই বাসায় ঢুকি তখনও দেখতে পাই, রাত্রিতে রাত বারোটা একটার সময় কেউ না থাকলেও আমি অনেক সময় এসে দেখি গরুগুলো কোনটা সুস্থ আছে, কোনগুলো অসুস্থ আছে। এটা সমস্যা হলে তাৎক্ষণিকভাবে আমি এটা ব্যবস্থা নিতে পারি। আর দূরে গেলে এখন তো এই যে মোবাইল আছে, সব সময় দেখি আমার কোন গরু কান নাড়াচ্ছে, কোন গরু ঝিম ধরে আছে, এটাই। আর যেহেতু ছোটো পরিসরে আমার দুইজন রাখাল আছে একেবারে পার্মানেন্টলি, আরেকজন আছে টেম্পোরারি। তাছাড়া আপনি জানেন আমার চিত্রপুরীর টিমে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন কর্মী আছে। এরা বাইরে রোটেশনে একটু দেখে দেখে যে কোনো সমস্যা হলে জানাই।
তাহলে আমরা বলতে পারি যে মূলত ইচ্ছা শক্তির উপরেই ডিপেন্ড করে আপনার খামার চলতেছে।
না, এটা তো অবশ্যই, এটা অবশ্যই আমার ভালো লাগা, যে কারণে সময় নাই অসময় নাই, পৃথিবীর যে প্রান্তেই থাকি আমি গরুগুলোকে দেখতে পারি এবং ওদেরকে ইনস্ট্রাকশন দেই যে তোমরা এইভাবে এইভাবে গরু যেন কষ্ট না পায়। যেমন এখন গরম, প্রচণ্ড গরম, বাইরে একটা মোটর আছে, এরপরেও এখানে একটা কিন্তু আমি মোটর লাগিয়েছি যে সবসময় এদেরকে দেখবে এদের টেম্পারেচার ঠিক আছে কি না, এটি।
ওকে, আমরা আমাদের ভিডিওটা শেষ করে ফেলবো। অলরেডি সূর্য অস্ত যাওয়ার জন্য অপেক্ষা করতেছে, আমরা আর বেশি লম্বা করবো না। তো শেষ মুহূর্তে আমাদের দর্শকদেরকে একটু পরামর্শ দেন, অ্যাকচুয়ালি একজন খামারি যদি খামার শুরু করতে চায় তার আসলে শুরুটা কেমন হওয়া উচিত?
হ্যাঁ, ধন্যবাদ। আমি আমার আপনার উভয়ের দর্শকদের জানাবো, আমি এর আগেও যা বলেছি সেটি আবার পুনরায় বলছি। আমরা যারা আগ্রহী গরু পালবো, প্রথম শর্ত হচ্ছে গরু পাগলা হতে হবে। যদি বাধ্যতামূলক ব্যবসা হিসেবে আপনি গরু পালন শুরু করেন তাহলে এ লাইনে না আসাই ভালো। আপনি যদি ভালোবাসেন যে এখান থেকে যেটা হয় হবে, আমার শখের পশু, অনেকে তো পাখি পালে, এই যে বিভিন্ন ছাগল পালে, খরগোশ পালে, যেমন আমিও খরগোশ পালি, এটাকে ভালোবাসতে শিখতে হবে। আর যখনই ভালোবাসবেন তখন ভালোবাসার সে প্রাণীটি সুস্থ আছে কি অসুস্থ আছে সেটা কিন্তু আপনি আমি বুঝতে পারবো। কারণ আমি যদি প্রাণীকে ভালোবাসি, আমি ওর দিকে তাকালে আমি বুঝতে পারবো যে আসলে সুস্থ আছে কি অসুস্থ আছে। এটা হচ্ছে প্রধান এক নম্বর কথা। এখন আসি দ্বিতীয় নম্বর কথায়, আমরা কি গরু পালন করব, এটা ফ্যাটেনিং না মিল্কিং, অর্থাৎ ষাঁড় গরু না গাভী গরু, এটা আমাকে বেছে নিতে হবে। আমি যদি প্রথম হই তাহলে অবশ্যই আমি পরামর্শ দেব আগে মোটা তাজাকরণ আমরা শিখব। কারণ এই গরু যদি ঠিকমতো পরিচর্যা করা যায়, ঠিকমতো পরিচ্ছন্নভাবে রাখা যায়, সময় মতো ভ্যাকসিনেশন করা যায়, ঠিকমতো আহার দেয়া যায়, গোসল করানো যায়, আপন গতিতে এটা বেড়ে ওঠে। আর মাংস বেশি হলেই তো একশো টাকা কিনলাম সেটা সোয়াশো দেড়শো টাকা হবেই, এটা একেবারে সরল অঙ্ক। আর এরপরে যদি কেউ মনে করে যে গাভী পালন করব, এর পরের চ্যাপ্টার, আগে গরুর গন্ধ, গরুর পালন সম্পর্কে জানতে হবে তারপরে। আর আরেকটি বিষয়, অনেকে বিভিন্ন জাতের কথা বলেন, যদি তিন মাসের প্রজেক্ট কেউ করতে চান সেক্ষেত্রে আমি পরামর্শ দেবো আপনি হলস্টেইন ফ্রিজিয়ান যেগুলো, সেগুলো দ্রুতই মাংস বৃদ্ধি হয়, সেটি লালন পালন করতে পারেন। আর যদি মনে করেন না বছরে একবার, আমার ঘন ঘন কেনা বেচা এটা একটা প্রবলেম, আমরা বছরে একবার কোরবানিকে বেচ করে আমরা গরু পালবো, সেক্ষেত্রে আমি মনে করি শাহিওয়ালের বিকল্প নেই। এর পাশাপাশি ক্রস অনেক গরুই থাকতে পারে, তবে কোরবানির সময় কালারফুল গরুগুলো সবাই পছন্দ করে। দেখবেন আপনার বাচ্চাকেও যদি বলা হয় দশটা গরুর মধ্যে বাবা কোন গরুটা নিবা, বলবে যে ওই যে লাল গরুটা।
লালটা পছন্দ করবে।
যে কারণে কালারের উপরে দেখবেন যা কিছু টাকা বেশি আপনি এখান থেকে আর্নিং করতে পারেন। এছাড়া পাশাপাশি আছে ইন্ডিয়ান বলদ অনেকেই পাশাপাশি রাখতে পারে, কিছু মহিষ রাখতে পারে। মানে খামার যত বড় হবে তত ভ্যারাইটিস বাড়বে। তবে শুরুটা আমার মনে হয় এভাবে হওয়া উচিত।
আপনাকে অনেক ধন্যবাদ মানিক ভাই, দোয়া রাখবেন আমাদের জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। আমার দর্শকদের, আপনাদের দর্শকদের জানাচ্ছি, এটি কিন্তু আমাদের আজিম মেহেদি ভাই আমার খুবই কাছের একজন মানুষ। আমাদের একটা সংগঠন আছে, আমরা যারা কৃষি নিয়ে কাজ করি, বিশেষ করে এই গরু ছাগলের ভিডিও করি, আমাদের একটা সংগঠন আছে, সেটির আমার ছোট ভাই, আমি আছি, একই সঙ্গে কাজ করি আর কি। বায়া সংগঠনটির নাম। আমাদের ভাই সবচেয়ে বেশি শ্রম দেয় সংগঠনের জন্য। তিনি সাধারণ সম্পাদক না, আমি বলি অসাধারণ সম্পাদক। তিনি অসাধারণ পরিশ্রম করে। আর আমি তো জান নাই কোনো গতি, সেই হয় সহসভাপতি, আমি সেই সহ সহসভাপতি, যেহেতু ফাঁকে থাকে আমি কোনো শ্রমও দিতে পারি না।
না, আপনি তো সিনিয়র সহসভাপতি।
এক সময় সবাই বলে যে তোমাকে সভাপতি বানাবো, আমি তখন বলি আমি সদস্যই থাকবো না। তাই আমার এই ছোটো ভাইয়ের জন্য দোয়া চাই। তিনি আমাদের সংগঠন এখনো ধরে রেখেছেন, আগামীতে যেন আমাদের এই যে বন্ধন, তার বাড়ি কুমিল্লা, আমার বাড়ি সিরাজগঞ্জ, আমাদের সংগঠনের সারা দেশের প্রায় প্রতিটি জেলার দু একজন করে আছে। এই যে এটি ধরে রাখা একটা মিল বন্ধন, একটি মালা, আমি মনে করি এই ছোট ভাইটি একটি সুতা এবং আমরা সবাই একজন পুঁতির মালা, পুঁতি এটা দিয়ে বেঁধে রেখেছে। দোয়া করবেন যেন সে সুতাটা আরও বেশি শক্ত হয়, আমাদেরকে ধরে বেঁধে রাখতে পারে। ধন্যবাদ আমার এই গরিবালে আসার জন্য।
জি, আসসালামু আলাইকুম ভাই, thank you.